প্রাকৃতিক সুন্দর দৃশ্য এখন খুঁজেই পাওয়া যায় না। ওই যে দূরে দেখা যাইতেছে কিছু দিন হাজিরে কাজ কামলা কাজ করতেছে, খেতে বীজ দিতেছে মনে হয়। তো ওখানেই যাবো আজকে, দেখবো। তো আজকে মানে প্রাকৃতিক কিছু সিন এখানে পেয়েছি, সেগুলাই রেকর্ড করব। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা আমার এই গ্রাম বাংলা বাবু টিভি ইউটিউব চ্যানেলে গ্রামের ভিডিও দেখেন। মাঝখানে কিছুদিন ভিডিও দিতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো বন্ধুরা, আসলে আমি ঢাকায় বসবাস করি বর্তমানে। তো ঢাকার এদিকে আসলে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো এগুলা খুঁজে পাই না, সেই জন্য আপনাদের জন্য কোনো ভিডিও আমি বানাইতে পারি না। তো আজকে ঘুরতেছি, তো এইদিকে একটি এলাকায় মানে এই যে দেখতে পারলাম কিছু গ্রামের সিন দেখা যাচ্ছে। তো এগুলোই আজকে আপনাদের দেখাবো। তো আমি সেখানেই যাচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করবেন, কারণ আমি আপনাদের জন্য এই ভিডিওটা করার জন্য এই জায়গায় আসলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন, অবশ্যই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, চলুন তাহলে দেখি আজকে এই গ্রামের যে দৃশ্যগুলো, সেগুলো আজকে উপভোগ করার চেষ্টা করব আমরা। বন্ধুরা, আরেকটি কথা, তার আগে আপনাদেরকে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি জামালপুর জেলা বকশীগঞ্জ থানার সাধারণ পরিবারের একজন সন্তান। আমার নাম মোহাম্মদ বাবু মিয়া। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই যে এই গ্রামে অনেকটি কামলা এখানে আছে, মানে তারা দিন হাজিরে কাজ করতেছে এখানে। তো এখানে আমি আপনাদেরকে এই সিনগুলো দেখাবো, প্রাকৃতিক দৃশ্যগুলো, যাকে বলে গ্রাম বাংলার দৃশ্য। তো আশা করি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমি বাবু মিয়া আপনাদেরকে সবসময় চেষ্টা করি গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো এই চ্যানেলে শেয়ার করার জন্য, আপনারা যেন দেখতে পারেন। তো চলুন তাহলে দেখি আজকে এখানের যে মানে এখানে আসলে অনেক বড় বন, এটা সাইড দিয়ে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এখানে কিন্তু অনেক বড় একটা মানে এরিয়া, সেখানে বাউন্ডারি করা আছে। এখানে এই যে অনেকটি ভাই কাজ করতেছে, সেটি আজকে আপনাদের দেখাবো। তো তাহলে দেখেন তারা কিভাবে খেতে বীজ দেয়, কৃষিকাজগুলো কিভাবে পরিচালনা করে, সেগুলো আমি দেখাবো, আপনারা অবশ্যই কষ্ট করে দেখবেন। বন্ধুরা, তার আগে আরেকটি কথা বলে নিচ্ছি, এখানে তারা কি কাজ করতেছে, কোন বিষয়ে কাজটি করতেছে সেটি আপনাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত। তো ধান মানে হয়েছে, তো ধান এখনো বাড়তি হয় নাই, মানে এখনো ধান শক্ত হয় নাই, এমনকি পাকে নাই। তো ধানটা মানে প্রায় হয়ে আসছে। তো এই ধানটার মধ্যে এখনকার বীজ দেওয়া লাগবে, এই কারণেই তারা বীজ দিচ্ছে। তো ধানটার ভিতর যেন পোকা না হয়, ধান যেন চিটা না হয়, ধানগুলো যেন নষ্ট না হয়, এই জন্য বীজটা দিচ্ছে। চাউলটা খুব সুন্দরভাবে হবে, এই জন্য তারা মানে বীজ দিতেছে। সেটি আজকে আমি আপনাদের আমি দেখাইতেছি। তো এটা আমি বলে নিলাম, দেখা গেছে আবার যদি আপনাদেরকে মানে বোঝার সুবিধার ক্ষেত্রে আর কি কথাটা বললাম। তো দেখুন আপনারা, আপনারা অবশ্যই বুঝেন, কারণ কৃষি কাজটা আমরা সবাই বুঝি বাংলাদেশের, কারণ আমাদের দেখা গেছে অনেকজনের এগুলো কৃষি ফসল করে আমাদেরকে খাওয়া লাগে। অনেকজনেই দেখা গেছে আবার আপনার কিনে খাই, নিজেদের জমি নাই বিধায় আমরা এগুলো করতে পারি না। সাপোর্ট এরকম আমারও কিন্তু নিজেদের জমি নাই, তো আমরা মানুষের কাছ থেকে মানে চাউল কিনে খাই, আর যদি গেল এমনিতেই বাগি কারো জমি পাই সেটি আমরা আবাদ করে তারপরে ফসল ফলায় তারপর আমরা সেখান থেকে মানে ধান চাষ করি আর কি। তো আপনারা দেখেন, এখানে দেখলেই বুঝতে পারবেন বিষয়টা।
নেন। ধরছে? ধরেন। ফজল চাচা, তোমার জেতরি বন্ধ করো।
এ নয় তো
ওই জন্য কোনো কাগজ আছে? কি দিকে আইতাছ? ওই আমরা মুখ কাটা দিই না, মুক্কা তিনটা আছিল, তিনটা দিয়ে দিছি। আর নাই, কিছু নাই, আর এক মুক্কা নাই। এ ধরো কাগজ নাও, পাতলা করে দিও কাগজ। মুক্কা মানে কোনটা বালা, ওটা একটা মুক্কা ই আছে দেন যে পেঁচ ধরে না।
আমার দেন তো একটা সাজান ভাই।
ধর কোনটা মানে বালা এ বাদ তো।
দে।
আমারই ফেলাই দেন আপনারা বরণ কে।
না না না, আমরা ভালো।
দাদা কি ইয়ে দিমু?
তোর পেজের নাম কি?
পেজের নাম বাংলা বাবু টিভি।
হ্যাঁ, বাংলা বাবু টিভি।
হুম।
পেঁচ ধরছে এমনি।
বন্ধুরা, আসলে আমি আরো কিছু কথা বলতাম এখানে যে যে ভাইরা কাজ করতেছে তাদের মানে নিজেরা নিজেরাই যে এখানে গল্প করতেছে কাজের বিষয়ে, তো এই জন্য আমি কথা ওরকম একটা বলার সুযোগ পাইলাম না। তো আশা করি পরের ভিডিওতে, পরবর্তী কোনো ভিডিওতে কথাগুলো বলে নিব। তো আজকের ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি বাবু এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।